এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho digital মিডিয়ায় আমরা আজকে খেলাধুলোর যে আলোচনা আমাদের এখানে আমাদের স্টুডিও থেকে হয়, সে আজকে খেলাধুলার আলোচনায় আমরা ক্যারাটের বিষয়ে আলোচনা করব। আমরা ক্যারাটের বিষয়ে আলোচনায় আমরা আজকে আমাদের স্টুডিওতে পেয়েছি যারা বর্ধমান শহরের ক্যারাটের নিয়ে খোঁজখবর রাখেন তারা সবাই ওনাকে চেনেন। উনি হচ্ছেন দেবাশিস কুমার মন্ডল। দেবাশিসবাবু, আমাদের স্টুডিওতে স্বাগত। দেবাশিসবাবুকে প্রথমেই তো ওনার অনেক কিছু আমাদের অনেক কিছু জানার আছে ওনার কাছে, কিন্তু আমরা সংক্ষেপে অল্প কিছু জেনে নেব। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে খুব সম্প্রতি আপনাদের একটা ক্যারাটে প্রতিযোগিতা হয়েছিল, বিভিন্ন কাগজেও সেটা দেখা গেছে। এই সম্প্রতি যে ক্যারাটে প্রতিযোগিতা হয়েছিল কোথায় হয়েছিল এবং কতজন সেখানে অংশগ্রহণ করেছিল এবং খুব ভালো রকম রেজাল্ট সাফল্য কারা পেয়েছিল?
আমাদের রিসেন্ট যেটা হলো, এই গত রবিবার দিন 23/3/2025-এ বর্ধমান অরবিন্দ স্টেডিয়ামে হয়েছিল 6 পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই চ্যাম্পিয়নশিপে আমাদের চারটে সাব ডিভিশন থেকে বর্ধমান সদর, সাউথ এবং কালনা কাটোয়া থেকে টোটাল 122 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তো এখানে টোটাল ইভেন্ট ছিল আপনার 42টা। কাতা আর কুমিতে, ক্যারাটেতে দুটো ইভেন্ট আছে, একটা হচ্ছে কাতা, একটা কুমিতে। তো কাতা কুমিতে মিলিয়ে এবং বিভিন্ন এজ ক্যাটাগরি ছিল, যেমন হচ্ছে চিলড্রেন্স গ্রুপ ছিল, ওটা হচ্ছে আপনার বিলো 8 ইয়ার্স, তারপরে হচ্ছে sub junior group under 14 years, তারপর কেডেট 14-15, তারপর জুনিয়র 16-17 এবং সিনিয়র হচ্ছে অ্যাবাভ 18 ইয়ার্স।
সর্বসাধারণ
হ্যাঁ, অ্যাবাভ 18 ইয়ার্স।
জেনারেল যেটা, হ্যাঁ, সব মিলিয়ে প্রতিযোগীর সংখ্যা কত বললেন আপনি?
এই হচ্ছে টোটাল 122 জন।
আচ্ছা, তার মধ্যে ছেলে আর মেয়েদের মধ্যে কাদের সংখ্যা?
হ্যাঁ, এখানে আমি যেটা দেখতে পেয়েছি এবছরে মেয়েদের সংখ্যাটাই বেশি ছিল, 55% মেয়ের ছিল টোটাল।
আচ্ছা, মেয়েদের উৎসাহটা বেশি মনে হলো।
হ্যাঁ, মেয়েদের উৎসাহটাই বেশি।
এই ইভেন্টগুলোয় জাজ হিসাবে বা প্রশিক্ষক হিসাবে কি বাইরে থেকে কেউ এসেছিল?
হ্যাঁ, এখানে আমাদের যেটা অ্যাসোসিয়েশন পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে, সেটা হচ্ছে বর্ধমান ক্যারাটে do association. সেই অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হচ্ছে আমি নিজেই জেনারেল সেক্রেটারি,
হুম হুম দেবাশিস কুমার মন্ডল সেক্রেটারি।
এবং আমি একজন ইন্টারন্যাশনাল জাজ, এশিয়ান ক্যারাটে ফেডারেশনের আমি জাজ আছি, কন্টিনেন্টাল জাজ।
হ্যাঁ,
তো বিভিন্ন জায়গায় আমিও পার্ট নিয়েছি ইন্টারন্যাশনাল বিভিন্ন কান্ট্রিতে।
এইখানে কারা জাজমেন্টে এসেছিল?
এখানে এক নম্বর আমি তো ছিলামই, দু নম্বর হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট বডি যারা ন্যাশনাল জাজ, কেআই ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশনের যারা ন্যাশনাল জাজ তারা এখানে ছিলেন।
হুম,
এখানে ছিলেন আরও 5 জন জাজ।
খুব ভালো রকম মানে যারা পারদর্শিতা দেখিয়েছে কয়েকজনের নাম যদি বলতে হয়।
এখানে বিভিন্ন সাবডিভিশন থেকে ভালোই ছিল, ভালোই পারফর্ম করেছে সবাই। যেমন আমাদের এখানে কুমিতেতে ফাইটিংয়ে ভালো পারফর্ম করেছে ঈশানী গুপ্তা, তারপরে কাতাতে করেছে বৈদ্যুতি মণ্ডল, শ্রেয়সী ঘোষ, আরও ফাইটিংয়ে আছে ওই অয়ন্তিকা সাহা।
এই অয়ন্তিকা সাহা কি বর্ধমানের মেয়ে?
হ্যাঁ, এরা বর্ধমান ডিপিএস স্কুলে পড়ে।
আর আর বর্ধমান শহরের বাইরে
ডিপিএস বর্ধমান শহর বাইরেও অনেক আছে, যেমন কাটোয়ার মেয়ে আছে, মেমারির আছে, কালনার আছে।
এই প্রশিক্ষণগুলো সেখানেই হয়?
হ্যাঁ, এখানে বিভিন্ন ক্লাব এবং স্কুলে এই প্রশিক্ষণগুলো হয়।
বছরে আপনাদের এই ধরনের প্রতিযোগিতা কবার হয়?
এখানে ডিস্ট্রিক্ট একটাই হয়। এই রিসেন্ট যে ডিস্ট্রিক্টগুলো, এখান থেকে আমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের আমরা সম্প্রতি আমাদের রাজ্য ক্যারাটে আছে শিলিগুড়িতে, তো সেখানে পাঠানো হবে ফার্স্ট সেকেন্ড থার্ডকে, প্রতিটা গ্রুপের ফার্স্ট সেকেন্ড থার্ডকে পাঠানো।
ছেলেদের এবং মেয়েদের আলাদা তো ইভেন্ট,
হ্যাঁ, প্রত্যেকটা এজ এবং ওয়েট ক্যাটাগরি, এজ এবং ওয়েট ক্যাটাগরি
ওয়েট এবং প্রতিটি ওয়েট ক্যাটাগরিতে ছেলে এবং মেয়েদের আলাদা বিভাগ আছে।
আলাদা আলাদা বিভাগ আছে।
এই যে কদিন ধরে হলো প্রতিযোগিতাটা?
এই প্রতিযোগিতা একদিনই ছিল, আমাদের সকাল 9টা থেকে একদম রাত্রি 8টা অবধি চলেছিল, একদিনই প্রতিযোগিতা।
বিভিন্ন জায়গায় আপনারা যে যান, বিভিন্ন অনেক দূরে যেসব প্রতিযোগিতাগুলো হয়, সেগুলো খুব কম বয়সী ছেলে মেয়েদের নিয়ে যেতে কি কোনো সমস্যা হয় গার্জেনকে?
না না না, এখানে সমস্যা কিছু নেই, এখানে গার্জেনরাই নিয়ে যায়। আমরা ভেনু সব বলে দিই, গার্জেনরাই থাকে সঙ্গে, তার সঙ্গে আমাদের কোচরাও যায়, এতে কোনো অসুবিধা কিছু হয় না।
এবার আসবো আপনার ক্যারাটেতে আপনার নিজের আশা, কম বয়সে কীভাবে এসেছিলেন, কার অনুপ্রেরণায় এসেছিলেন?
আচ্ছা, আমি ক্যারাটেতে এসেছি খুবই অল্প বয়সে, যখন আমি ক্লাস 6-এ পড়ি। আমি সিএমএস স্কুলেই পড়তাম, আমাদের বর্ধমান সিএমএস হাই স্কুলে। ওখানে আমি ক্লাস 6-এ যখন পড়ি তখন আমি একটা মুভি দেখেছিলাম, সেই মুভি দেখে আমি ইন্সপায়ার হই। ব্ল্যাক বেল্ট জন বলে একটা মুভি ছিল, সেই মুভিটা ব্রুসলি আরও সব জিম ক্যালি, জন স্যাক্সন এসব ছিলেন। তো ওনাদের দেখে আমি খুব অনুপ্রাণিত হই ওইটা। তো তারপর থেকে আমি খুঁজে বেড়াই যে এই ধরনের জিনিস কোথায় শেখানো হয়। বর্ধমানে তখন মানে শেখানো হয়ই না। তো বিভিন্ন খোঁজাখুঁজির পর আমি একজনকে পেয়েছিলাম, যে তার মাধ্যম থেকেই আমি এটা শুরু করি। তারপর আবার খোঁজাখুঁজির পর এখানে পৃথুদা ছিলেন, দেবাদা ছিলেন, ওনাদের কাছে আমি শিখেছিলাম। তারপর আমি যখন মাধ্যমিক পাস করলাম তখন আমি দেখলাম এটা ভালোভাবে এগুতে গেলে আমাকে এখানে থাকলে হবে না, কলকাতায় চলে গেলাম। কলকাতা বিভিন্ন ইনস্টিটিউটে আমি বিভিন্ন স্টাইলগুলো, ক্যারাটে তো বিভিন্ন স্টাইল আছে আপনার, বুঝতে পেরেছেন?
তো আপনার তাহলে
হ্যাঁ, তো বিভিন্ন স্টাইল আমি করেছি।
কয়েকজন গুরুর যদি নাম বলেন তাহলে ভালো হতো।
এখানে আমার বর্ধমানে ছিলেন দেবাশিস হালদার, তারপরে ছিলেন পৃথুদা প্রমথেশ চক্রবর্তী, তারপর আমি কলকাতায় চলে যাই শ্যামল পাল, তারপরে আপনার ওনার নামটা ভুলে গেলাম, আমি তো প্রচুর ইনস্টিটিউট করেছি। তারপর আমাদের অ্যাট প্রেজেন্ট আমি এখন আছি হানসি প্রেমজিৎ সেন, সেটা হচ্ছে সল্টলেক বিডি, হানসি প্রেমজিৎ সেন।
কোথায় সেটা? ওখানকার যে শিক্ষা,
সঞ্জিত সাহা, হ্যাঁ, ও যার নামটা আমার আটকে ছিল, ওনার নাম হচ্ছে সঞ্জিত সাহা, উনি বুডোকান স্টাইলের ইয়ে ছিলেন।
এই যে আপনি যাদের কাছে শিখেছেন ধরুন কলকাতায়, সেখানে কলকাতায় শেখার পরিবেশ কীরকম ছিল?
তখন তো আমি দেখুন একটা হচ্ছে অর্থকড়ির একটা প্রবলেম ছিল, তা আমার কিছু বন্ধুবান্ধব আমাকে হেল্প করেছিল, তাদের সহযোগিতা নিয়ে বাড়ি থেকে তো তখন মানা ছিল, বাড়িতে এটা হেল্প করেনি প্রথম দিকে। তারপর আমি আমার বন্ধুবান্ধবদের হেল্প নিয়ে আমি ট্রেনের টিকিট কেটে চলে যেতাম, সকালবেলা বেরিয়ে যেতাম, সেই সন্ধ্যের মানে সে রাত্রি 1:30 এরকম সময় ফিরতাম প্র্যাকটিস করতে।
সপ্তাহে কদিন যেতেন?
সপ্তাহে দুদিন যেতাম আমি কলকাতা।
আর অন্য সময় বর্ধমানে প্র্যাকটিস করতেন?
হ্যাঁ, তারপরে এখানে এসে আমি আবার ট্রেনিং সেন্টার খুলি, দিয়ে আমি
এখন আপনার ট্রেনিং সেন্টার কটা আছে?
আমার এখানে আমি নিজে এখন প্র্যাকটিস করাই সাকারিপুকুর অবুধের সঙ্গে, ওখানে শেখাই। আর আছে আমার সঙ্গম ম্যারেজ হল বিচ রোডে, ওখানে শেখাই। আর রেনেসা এখানে শেখাচ্ছি। আর আমি নিজে স্কুলে যুক্ত আছি, দিল্লি পাবলিক স্কুলে আমি ওখানকার মার্শাল আর্ট কোচ। এছাড়া বর্ধমান টাউন স্কুলে প্রাইমারি স্কুলে আমি মার্শাল আর্ট কোচ আছি।
ছেলে মেয়েদের, কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে এই ব্যাপারে উৎসাহ কতটা দেখতে পাচ্ছেন বা গার্জেনদের মধ্যে?
এখানে কম বয়সী ছেলেরা এখন তো বিশেষ করে মেয়েরা তাদের বাবা মারা নিয়ে আসছেন তাদের সেলফ ডিফেন্স শেখার জন্য, বিশেষ করে আনছে। এবার এরা আসছে সেলফ ডিফেন্স শেখার জন্য, তখন আমি ওদের ইন্সপায়ার করি যে সেলফ ডিফেন্স তো হবেই, এটা প্র্যাকটিস করলে, রেগুলার প্র্যাকটিস করলে পাঞ্চ কিক যদি আমি জানি, যে কোনো মুহূর্তে আমি নিজেকে রক্ষা করতে পারবো। তখন আমি ওদের আরও ইন্সপায়ার করি, দেখো এটা বডি ফিটনেস তো হচ্ছেই, সেলফ ডিফেন্স হচ্ছে, এবার তোমরা এটা স্পোর্টস হিসাবে নাও, স্পোর্টস হিসাবে নিলেও তোমাদের নাম হবে, দেশের নাম হবে, সেই হিসাবে অনেকে স্পোর্টস হিসাবে নিচ্ছে এটা।
এই ধরনের আপনার যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা কি এই প্রশিক্ষণ নিয়ে তারা কি এই ক্যারাটেতে স্বাবলম্বী হওয়ার মতো কোনো জায়গা আছে?
হ্যাঁ, ক্যারাটে এখন এটা স্কুল গেমসে অন্তর্ভুক্ত হয়ে গেছে, এটা ইউনিভার্সিটি গেমে অন্তর্ভুক্ত, এশিয়ান গেমস আছে বিভিন্ন জায়গায়।
না, আমি মানে উপার্জনের ক্ষেত্রে
এবং না না, আপনি যেটা বলছেন বলছি, এটা তো অন্তর্ভুক্ত হয়েছে, এর জন্য মেয়েরা ছেলেরা প্রচণ্ড এখানে উৎসাহিত হয়ে আসছে। প্লাস আমরা যে সমস্ত ইনস্ট্রাক্টররা আছি, আমরা কিন্তু কোনো সরকারি চাকরি বাকরি করি না, এই ক্যারাটে প্রফেশন থেকে আমরা সমাজের সংসার চালাই। এরকম প্রচুর হাজার হাজার ছেলে মেয়ে এখন যুক্ত।
ক্যারাটে শেখাচ্ছে, তাছাড়া এটা প্রফেশন শুধুই কোচ, শুধুই প্রশিক্ষক হয়ে রোজগার, তাছাড়া কি অন্য কোথাও ধরুন এই যেটা জব বলে কোনো
হ্যাঁ, তারা ক্লাস ক্যারাটে শেখাচ্ছে এবং তাদের সংসারও চালাচ্ছে। হ্যাঁ, যেমন অন্য আমি নিজেই করি, একটা স্কুলে আমি অন্তর্ভুক্ত আছি পার্ট টাইম হিসাবে, সেখানে আমরা জবই করছি।
না, ওই ক্যারাটে শেখার জন্য ধরুন সরকারি বেসরকারি, আপনি স্কুলে তো শেখাচ্ছেন,
সরকারি হিসাবে দেখুন, সরকারি হিসাবে কি হয়, এখন তো সরকারি সেভাবে কোচ নিচ্ছে না, সেভাবে সরকারি হিসাবে নিচ্ছে না, কিন্তু বেসরকারিভাবে আমরা যুক্ত মোস্ট অফ the instructor.
বা কোনো প্রতিষ্ঠানের সিকিউরিটি ইনচার্জ বা এই ধরনের চাকরি গিয়ে তাদের জন্য থাকে,
হ্যাঁ, হ্যাঁ, অতি অবশ্যই সিকিউরিটি গার্ড করতে হয়, মার্শাল আর্ট,
সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি সুপারভাইজার এই ধরনের
হ্যাঁ অনেকেই আছে, অনেকেই এই ধরনের সার্ভিস করে।
সার্ভিস পাওয়া যেতে পারে।
কারণ এই সার্টিফিকেটেরও তো একটা ভ্যালু আছে, ব্ল্যাক বেল্ট, যে ক্যারাটের যে ব্ল্যাক বেল্ট র্যাঙ্ক আছে, এই র্যাঙ্কটা খুব মূল্যবান।
এই ব্ল্যাক বেল্ট যে র্যাঙ্ক, এটা পেতে গেলে তাকে কতগুলো ধাপ পেরোতে হয়?
অ্যাকচুয়ালি ক্যারাটের যে শিক্ষার্থীকে দুটো পর্যায়ে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কিউ গ্রেড, একটা হচ্ছে ডান গ্রেড। কিউ গ্রেড হচ্ছে আপনার ওটা 10 কিউ থেকে শুরু হচ্ছে, 10 থেকে 9, এইভাবে আপ টু 1 ফার্স্ট কিউ হচ্ছে। এবার ধাপে ধাপে বিভিন্ন কালার আসছে, যেমন প্রথমে হোয়াইট বেল্ট, তারপরে হচ্ছে আপনার গ্রিন, অরেঞ্জ, ব্লু, পার্পেল, এভাবে ব্রাউন, ব্রাউনের আবার তিনটা ভাগ আছে, তারপরে আসছে ব্ল্যাক বেল্ট ফার্স্ট ডিগ্রি। এবার ব্ল্যাক বেল্টও আবার 10টা ভাগ আছে, যেমন আমি নিজে এখন 6 ডান ব্ল্যাক বেল্ট, মানে ষষ্ঠ ডিগ্রি ব্ল্যাক বেল্ট, তো এরও 10টা ভাগ আছে,
মানে ব্ল্যাক বেল্টের আগে অনেক ভাগ আছে, আর ব্ল্যাক বেল্টে পৌঁছে গেলে সেখানে অনেকগুলো পরপর।
অনেকগুলো ভাগ, মানে দুটো পর্যায়ে, একটা হচ্ছে কিউ পর্যায়, যেটা কালার বেল্ট যেগুলো দেখছেন আপনারা, ওগুলো হচ্ছে কিউ। আর যখনই ব্ল্যাক বেল্ট দেখছেন আপনারা, ওই ব্ল্যাক বেল্ট আবার 10টা ভাগ, যেমন first degree, second degree, third degree, fourth degree, এইভাবে আপ টু 10 ডান।
এগুলো সবই তো মানে পরীক্ষা দিয়ে করতে হবে।
হ্যাঁ, এগুলো সব এক্সাম সিস্টেম আছে, বিভিন্ন সংস্থা থেকে এক্সাম হয়, বিভিন্ন স্টাইলে বিভিন্ন ওই সংস্থায় এক্সাম আছে, সেখানে প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল দুটোই দিয়ে এক্সাম আছে।
একটা ব্ল্যাক বেল্ট পেতে গেলে মোটামুটি তাকে কতটা প্র্যাকটিস করতে হবে বা কতদিন ধরে করতে হয়
সাধারণত এটা 6 মাস অন্তর অন্তর এক্সাম হয়। যে কিউ গ্রেডগুলো আমরা শুনেছেন, ওই কালার বেল্টগুলো 6 বছরে দুবার এক্সাম হয়। ওই কিউ গ্রেড কমপ্লিট করে টোটাল একটা মানে ছেলেকে মানে ব্ল্যাক বেল্ট হতে গেলে মিনিমাম 4.5 বছর তাকে ট্রেনিং করতেই হবে, তবে ব্ল্যাক বেল্ট।
যদি খুব ভালো প্র্যাকটিস করে?
হ্যাঁ, 4.5 বছর করলে সে একজন ব্ল্যাক বেল্ট তৈরি হয়।
আপনাদের যে ক্লাসগুলো হয় আপনার সেখানে কতক্ষণের ক্লাসগুলো হয়?
আমরা যে ক্লাসগুলো যে নিই সেগুলো হচ্ছে আমরা ওই 2 ঘন্টার ক্লাসটা নেওয়া হয়।
এর কি আপনারা বর্ধমানে যে যেখানে নেন সেখানে কি এর যে শেখানোর যে পরিকাঠামো সেগুলো সব পান ঠিক মতো? মানে ব্যবস্থা শেখানোর ক্ষেত্রে যে
শেখানোর এক ব্যাপার হচ্ছে আমরা যেমন বিভিন্ন ক্লাবে যুক্ত আছি, সেই ক্লাবের প্রাঙ্গণ, ক্লাবের হল, এইসবভাবে চলছে আর কি, এইভাবেই চলছে।
শেখানোর জন্য যে নানা রকম সরঞ্জাম বা সে
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি মার্শাল আর্টে বিশেষ কিছু সরঞ্জাম লাগে না, তবে প্রোটেক্টিভ গিয়ারটা লাগে, যেটা ফাইট শেখাতে গেলে, এখন ফাইট করতে গেলে যাতে না ইনজিওর হয় তার জন্য প্রোটেক্টিভ গিয়ার এখন বেরিয়ে গেছে। এগুলো একটু খরচ, সামান্য খরচা আছে, খুব বিশেষ কিছু না। তো ওইটাকে একটু ব্যবস্থা করতে হয় গার্জেনদের, আর মান্থলি কিছু রেমুনারেশন আমাদের নেওয়া হয়, এই সিস্টেমে চলছে আর কি।
আপনি তো অনেক জায়গায় ঘুরেছেন, আমাদের ভারতবর্ষের মধ্যে কোন রাজ্যে ক্যারাটে মানে আগ্রহ উৎসাহ বা এগিয়ে আছে?
যেমন আমি তো ন্যাশনাল বডি বা ইন্টারন্যাশনাল বিভিন্ন টুর্নামেন্টে গেছি। ভারতবর্ষে মোটামুটি আমাদের বেঙ্গলও একটা ভালো জায়গায় আছে, বেঙ্গল থেকেও আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয়ে এসছে, বুঝতে পেরেছেন? সেইসিনকাই সিতুরু ক্যারাটে যে অর্গানাইজেশন আছে, সেইসিনকাই সিতুরু ক্যারাটে ফেডারেশন, এখান থেকে তিনজন ওয়ার্ল্ড ইউথ গেম থেকে আপনার ব্র্যান্ড মেডেল এনেছে, silver and gold.
আচ্ছা, তাও পশ্চিমবঙ্গের অন্যান্য কোন রাজ্যগুলো চর্চা বেশি আছে?
এছাড়া সমস্ত স্টেটেই মোটামুটি কিছু না কিছু রেজাল্ট পাওয়া যায়।
চর্চা আছে।
হ্যাঁ, সমস্ত স্টেট। এখন মার্শাল আর্ট তো আমি মনে করি ক্রিকেট যেমন একটা জনপ্রিয় হয়েছে, মার্শাল আর্টও তাই প্রচুর। এটা মানে এখন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় শেখানো হচ্ছে, স্কুল কলেজে শেখানো হচ্ছে, এটা একটা আলাদা চর্চা চলছে এখন।
এই মার্শাল আর্ট কি দর্শকদের বিনোদনের পক্ষে কতটা, যেমন একটা ফুটবল মাঠে, একটা ভলিবল মাঠে, বক্সিংয়েও দর্শকদের একটা বিনোদনের পার্ট থাকে,
এখানেও আছে, এখানেও বিনোদনের পার্ট আছে।
এই যে দর্শকরা দেখে আনন্দ পায়,
এখানে আমাদের যে ইন্টারন্যাশনাল কম্পিটিশন হয় পশ্চিমবাংলায়, সেটা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রতি বছরই হয়, এটা জুলাই মাস করে। সেখানে আপনি নেতাজি ইন্ডোরে পুরো গ্যালারি ভরে যায়, এত মানে আপনি বিশ্বাস করতে পারবেন যে এত দর্শক আছে।
দর্শক হয়।
হ্যাঁ, প্রচুর দর্শক। ওগুলো টুর্নামেন্ট ভ্যালুর ওপর হয়, কোন কী ধরনের টুর্নামেন্ট সেরকম হয় আর কি।
হ্যাঁ, সে আর এই ধরনের খেলায় বাচ্চাদের যেমন ফুটবল একটা সবাই জানে যে একটা চোট পাওয়ার সম্ভাবনা থাকে, চোট আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। তাই বলে কি ফুটবল খেলছে না? ফুটবল খেলছে, ফুটবল একটা ভালো খেলা, জনপ্রিয়। তা আপনাদের ক্যারাটেতে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা কতটা থাকে?
হ্যাঁ, এখানে সাধারণ মানুষ তো ওই ভয়ে অনেকে আগে আসতো না। এখন ক্যারাটের যে একটা সিস্টেম, ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন যে বডি, ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন একটা রুলস বানিয়েছে, সেই রুলসে কিছু কিছু মানে ঠিক করা হয়েছে যে ফেস এরিয়ায় সেখানে কিন্তু জোরে মারা যাবে না বা টাচ করা যাবে না। বাচ্চাদের তো একদমই টাচ করা যাবে না। এবার junior senior light slight light touch allow, এবং বডিতে রিজনেবল পাওয়ার বডিতে। তো এই সমস্ত সিস্টেম করার জন্য ইনজিওর এখন খুব অল্প হয়, ইনজিওর এখন সেরকম হয় না। তা ইভেন এখানে প্রোটেক্টিভ গিয়ার আছে, হেড গিয়ার আছে, হ্যান্ডস গ্লাভস আছে, চেস্ট গিয়ার আছে, গ্রয়েন্স গার্ড আছে, তো এই টিপ গার্ড আছে।
এগুলো কি প্রতিযোগিতায় অ্যালাউ?
হ্যাঁ, প্রতিযোগিতা মাস্ট, প্রতিযোগিতায় এই সমস্ত গার্ডগুলো না থাকলে সে টুর্নামেন্টে নামতে পারবে না। তো এখন অনেক ডেভেলপ হয়ে গেছে ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন, এটা একটা অনেক ডেভেলপ হয়েছে। এটা এই 2020-তে আমাদের অলিম্পিক গেমও হয়েছিল, যেটা তখন কিন্তু ওটা করোনার জন্য বন্ধ ছিল। তারপর 2021-এ জাপানে যেটা অলিম্পিক গেম যেটা হলো, সেখানে ক্যারাটে অন্তর্ভুক্ত হয়েছিল এবং এটা খেলা হয়েছে।
ক্যারাটে নিয়ে আপনার আগামী দিনের পরিকল্পনা কি আছে?
আমরা তো প্রতি বছরই ডিস্ট্রিক্ট করে আমরা স্টেটে পড়াচ্ছি, স্টেট থেকে ন্যাশনালে যাচ্ছে, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল খেলছে। আমি নিজেও বিভিন্ন এশিয়ান লেভেলের কম্পিটিশানে আমি নিজেও জাজ করে এসেছি। যেমন আমি গিয়েছিলাম আপনার
না, আপনার এই শিক্ষার্থীদের নিয়ে আপনার পরিকল্পনা কি আছে?
আমার শিক্ষার্থীদের পরিকল্পনা এরা যাতে আরও উঁচু জায়গায় যেতে পারে,
মানে আরও বড় কিছু প্রতিষ্ঠান করা বা কিছু গড়ে তোলা, সেরকম কোনো?
সেরকম তো আমাদের মার্শাল আর্টস একাডেমি চলছে, তো সেরকম আমরা সরকারি সহযোগিতা পাইনি। পেলে তাহলে একটা যেমন একাডেমি হয়, সেটা তাহলে যদি সরকারের সহযোগিতা আমরা পাই, আমরা আমাদের তরফ থেকে যতটা হেল্প করা আমরা সেইভাবে এগিয়ে যাব। কিন্তু আমরা এটা নিজস্ব ব্যক্তিগতভাবেই এখন চলছে আমাদের।
মানে
সরকারি হেল্প পেলে আমরা একটা বড় ধরনের একাডেমি করতে পারি।
সেই ধরনের একাডেমি কি কলকাতায় আছে?
এখন কলকাতাতে সে ধরনের নেই, সবাইকে এটা ব্যক্তিগতভাবেই চলছে। সরকারি দিক থেকে তো হেল্পটা খুবই কম। এই যারা মেডেল আনেন ন্যাশনাল থেকে বা ইন্টারন্যাশনাল থেকে, তারা সরকার থেকে কিছু কিছু হেল্প মানে অনুদান পায়।
সরকারিভাবে একাডেমি না হলেও এখন দেখা যাচ্ছে বড় বড় কর্পোরেট হাউস যেগুলো আছে, হ্যাঁ, তারা কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করে বিভিন্ন একাডেমির ক্ষেত্রে।
হ্যাঁ, কর্পোরেট হাউসগুলো চালাচ্ছে, করেছে, কলকাতায় আছে, ওই ধরনের কলকাতায় আছে। আমাদের বর্ধমানে এখন সম্ভব হয়নি, কলকাতাতে আছে। যেমন আমাদের হানসি প্রেমজিৎ সেন, ওনারই একাডেমি বিরাট হয়ে গেছে, কর্পোরেট মল থেকে হেল্প নিয়ে চলছে।
বিভিন্ন আপনারা কি বর্ধমানে সেরকম কোনো চেষ্টা?
নিশ্চয়ই আমাকে যদি সহযোগিতা পায় আমরাও করতে চাই, সেরকম যদি সহযোগিতা পাই।
ধন্যবাদ। আমরা ক্যারাটে নিয়ে আমাদের যে মুক্ত আবহাওয়া যে ডিজিটাল মিডিয়া আলোচনায় আজকে আমরা দেবাশিস কুমার মণ্ডলের কাছ থেকে আমরা ক্যারাটে বিষয়ে সংক্ষিপ্তভাবে শুনলাম এবং উনি খুব সুন্দরভাবে আমাদের বললেন। ওনাকে এরকমভাবে বলার জন্য ধন্যবাদ। নমস্কার।